নমস্কার, আমি daliya mukherjee. আজকে আমি মানি রেইকির ওপর একটি ভিডিও করতে চলেছি। বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দেবেন, শেয়ার করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে একটি ঘন্টি আছে ওটা বাজিয়ে দেবেন, তাহলে আমার যত ভিডিও আছে সবগুলো আপনার কাছে আগে গিয়ে পৌঁছবে। বন্ধুরা, শুরু করছি মানি রেইকির ওপর ভিডিও। আজকে আমার সঙ্গে আছে আমারই সহযাত্রী সোনালী। রেইকির ওপর ওর খুব আগ্রহ, বিশেষ করে মানি রেইকির ওপর, সেই জন্য ও আজকে আমার কাছে এসছে।
নমস্কার দিদি। নমস্কার।
আবার সকলকে আরেকবার নমস্কার জানাই। এ হলো সোনালী, ওর খুব ভালো স্টুডেন্ট, সব বিষয় ভালো, reiki তো দেখছো ভীষণ আগ্রহ আর খুব ভালো রেইকির উপরে কাজ করছে। তোমার কি দাবি বলো আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে দিদি আমি তোমার কাছে এসেছি বিশেষ করে ওই মানি রেকির উপরে। তুমি আগের দিনই মিডাসটার যে সিম্বলের কথাটা বলছিলে ভিডিওতে, তো এই সিম্বলটা সম্বন্ধে আমি একটু তোমার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ভীষণই জরুরি একটা সাবজেক্ট, বিশেষ করে আমরা যখন reiki শিখছি, যখন reiki উষুই রেকির সাথে করুণা রেকির সাথে যখন জড়িত, তখন আমার মনে হয় মানি রেকিটা আমাদের সকলে নিয়ে রাখা দরকার।
একদম একদম
কারণ মানি তো আমাদের কাছে বিশাল গুরুত্বপূর্ণ একটা বিষয়।
একদম একদম একদম,
মানে মানি প্রয়োজনীয়তা আমরা কেউ এড়িয়ে যেতে পারবো না জীবনে, কারণ প্রতিটা মুহূর্তে চলার পথে মানি আমাদের ভীষণ ভীষণ ভাবে দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছাড়া বেশি হলেও বিপদ, যাই হোক, কিন্তু মানি ছাড়া তো আমরা কিছু ভাবতে পারি, মানে চিন্তাই করতে পারি না।
কম হলেও বিপদ, বেশি হলেও বিপদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মানিটাকে যাতে আমরা আরো গ্রো করতে পারি ভালো প্রয়োজন।
হ্যাঁ, এই যে মানি, এই যে তুমি কথাটা বললে ভালোভাবে যাতে আমরা গ্রো করতে পারি, এই মানি রেইকিতে মানির গুরু বলা যায় যে সিম্বলটি, সেটা হচ্ছে midas star.
হ্যাঁ,
এই midas star symbol miracle কাজ করে। আমি নিজে দেখেছি, আমি নিজে প্রমাণ পেয়েছি, আর আমি নিজে না করে আমি কাউকে কখনো বলি না। বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ সিম্বল সব জায়গাতেই দেওয়া যায়, ক্ষতি কিছু হবে না। হ্যাঁ, এবার এই সিম্বল দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু কিছু অ্যাফার্মেশন করতে হবে। সেই অ্যাফার্মেশন গুলো আমি তোমাকে বলে দিচ্ছি। তো রেইকির পেয়ারটা করলে, reiki পেয়ার করলে, এইবার সে সিম্বল গুলো নেবে।
যে প্রেয়ার reiki, যে আমাদের প্রেয়ার,
সিম্বল গুলো নেওয়ার পর তুমি বলবে, I thanks reiki energy, I thanks parents and teacher, I thanks money, I thanks midas star. এই সবগুলো তোমাকে বলতে হবে। বলার পর এইবার তুমি হিলিং করো। এবার যারা reiki জানে না তারা কি হিলিং করবে? তারা ওই midas star, যখন মিডাস স্টারকেই বলতে হবে, তুমি আমার কাছে থাকো, stay stay stay, active active active, stay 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 active, কারণ তার কাছে আর কিছু নেই বলার, সে এটাই বলবে। তার যে নিজস্ব Will force, সেই will force এখানে কাজ করছে। এখন অতটা কাজ করবে না যারা reiki জানে, তারা তো ওর reiki symbol গুলো দেবে।
reiki
দিয়ে এবার তুমি 10-15 মিনিট হিলিং করো, করার পর এই কাগজগুলো তুমি দরজায় লাগিয়ে রাখবে, তারপরে ওয়ালেটে রাখতে পারো, তারপরে ড্রয়ারে রাখতে পারো, বিজনেসের জায়গায় রাখবে, গাড়িতে রাখবে, তোমার বেডরুমে রাখবে, বিভিন্ন জায়গায় এগুলোকে রেখে দেবে। আর এই সিম্বলের সঙ্গে তুমি যদি সঙ্গে সঙ্গে চকুর এই সিম্বলটা আঁকো, দেখো ছবিতে দেখো পাশেই চকুর এই সিম্বলটা আছে, সেই চকুর এই সিম্বলটা যদি এর সঙ্গে সঙ্গে করো, দুটোকে একসঙ্গে হিলিং করো, তাহলে এর পাওয়ার অনেক বেশি বেড়ে যাবে। এবার যেখানে যেখানে রাখার আছে সেখানে দুটো সিম্বল একসঙ্গেই রাখো,
মানে মিডাস দিয়ে তার পাশে চকুরে, মানে দুদিকে দুটো চকুরে,
তার পাশে চকুর তুমি দুদিকেও দিতে পারো, তুমি একদিকেও দিতে পারো, কোনোই অসুবিধা নেই। তো এটার জন্য
মানে দুটো চকুরেই তো দিতে হবে, মানে যে কোনো একদিকে দুটো চকুরেই দেবো, মানে দুটো চকুরেই তো ব্যবহার করবো।
দুদিকে দুটো চকুরেই দেওয়া যায়, একটা তো লেফট টু রাইট যাচ্ছে ওইটা শেষে হয়, আর একটা রাইট টু লেফট যাচ্ছে ওটা প্রথম দিকে দিতে হয়, কিন্তু ওটা আগে আঁকতে হবে, শেষেরটা আগে আঁকতে হবে।
হ্যাঁ, লেফট টু রাইট যেটা, হ্যাঁ, রাইট টু left যেটা। হুম, আচ্ছা, হ্যাঁ, ওটা তো আগে আঁকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো এরকম করতে পারো, তারপরে এইটার পরেও দুটো চকুরেই দিতে পারো, আবার চকুরেই এখানে দিয়ে তারপরে মিডাসটা দিতে পারো, কোনোটাই কোনো ভুল নয়।
আচ্ছা,
ওই যে সবটাই অ্যাফার্মেশন আর সবটাই ভাইব্রেশন, ফ্রিকোয়েন্সির একটা খেলা। তবে মিডাসটার মিরাকেল কাজ করে, তুমি করে দেখো। যাদের যাদের আমি বলেছি তারা সকলে খুব ভালো রেজাল্ট পেয়েছে, যারা শিখেছে এখানে। অনেকে শিখবো শিখবো করে আসতে পারছে না, তার মানে তাদের কাছে এখনো মানি ফ্লোর সময় আসেনি।
মানে
হ্যাঁ, তো নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই শিখবে। আর একটা কি, তোমাকে দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে, এটা করার পর তোমাকে দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ আমার এই কাজটা হবেই।
করো না।
আর একটা হচ্ছে,
মিডাসটার সিম্বলটা তো তুমি কাগজে বললে, আচ্ছা ধরো আমরা যে মানে টাকা নোট যেগুলো, তার উপরে মানে যদি Midas star symbol ড্র করে ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, midas star তো নোটের উপরে সিম্বল তো ড্র করতেই হবে, সেটা আরেকটা ভিডিওতে করবো ভেবেছিলাম, তা তুমি যখন বলছো তো আমি আজকে তোমাকে দেখাচ্ছি।
হুম
দেখো টাকার একটা ব্যাপার আছে, এটা হচ্ছে কি তোমার জন্ম তারিখ, যেই তারিখ ধরো তোমার কত জন্ম তারিখ, 14 তারিখ।
হুম হুম, আমার 14ই আগস্ট। হুম
এই যে দুটো সংখ্যা হয়ে গেছে, তুমি একটাই নিয়ে আসো, 4 আর 1 5।
হুম, 5।
এবার তোমাকে 5খানা নোট নিতে হবে।
আচ্ছা
আমার যেমন 1 তারিখ, আচ্ছা আমি এই একটা নোট নিলে হবে।
আচ্ছা
তোমার 5 তারিখ, তাহলে তোমাকে 5টা নোট নিতে হবে,
আচ্ছা, মানে যে কোনো মানে অঙ্কের 5টা নোট, মানে যদি 10 টাকার নোট নিই তাহলে মানে 5টা যেটা তুমি বলছো মানে সেটা একই অঙ্কের হতে হবে না 5টা আলাদা আলাদা হলে হবে?
যে কোনো যে কোনো যে কোনো যে কোনো নোট।
মানে ধরো যদি 100 টাকার নোট নিই তাহলে 5টাই কি 100 টাকা হতে হবে?
শোনো, একই যদি হয় তাহলে তোমার মাইন্ডটা বেশি স্যাটিসফাইড হয়। তুমি 5খানা 100 টাকার নোট নিলে তাহলে তোমার ভালো লাগবে না, নাহলে একটা 100 টাকা নিলে একটা 50, একটা 10, উঁচু নিচু ছোট বড় হয়ে গেল, দেখবে তোমার নিজেরই অত ভালো লাগবে না।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নিজের ভালো লাগাটা একটা ফ্রিকোয়েন্সি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য বলে না ঘর গুছিয়ে রাখো, ভালো লাগা ফ্রিকোয়েন্সিটা অনেক কাজ করে।
হ্যাঁ,
তো এবার তোমার ওইটা ভালো লাগবে, তুমি 500 টাকার নোট নিতে পারো, যে কোনো সংখ্যার নোট তুমি নাও। এবার নোটগুলো নিয়ে কি করবে, বা হাতের উপরে এই নোটগুলো রাখলে,
হুম,
আর পেয়ারটা করলে I love money, I love reiki, I love Midas star, money comes to me, I am money magnet, my middle name is money, Daliya Mani Mukherjee. সবসময় যে বলছি ভাইব্রেশন দিচ্ছি, অ্যাকচুয়ালি ভাইব্রেশন সবসময় বলছি, সবসময় অ্যাট্রাক্ট করছি। তো এগুলো, এই অ্যাফার্মেশন গুলো করবো। আগের ভিডিওটা তুমি আরেকবার দেখে নেবে, এই লিঙ্কটাও দিয়ে দেবো। তো এইবার এর উপরে এই পাঁচটা আঙুল দিয়ে, পাঁচটা আঙুল ঠিক এমনি করে ওই মিডাসটার সিম্বলটা আঁকতে হবে। মিডাসটার সিম্বলটা আঁকলে এইভাবে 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 আমরা মিডাসটার সিম্বলটা এঁকে দিলাম। স্টে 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 অথবা স্টেবল স্টেবল স্টেবল, অ্যাক্টিভ হও অ্যাক্টিভ হও অ্যাক্টিভ হও করলাম। তারপরে চকুড়িটাও এঁকে দিলাম। ওই যে বলছো দুদিকে দুটো চুকড়ি, সেটাও আঁকতে পারি, একটাও আঁকতে পারি। আমি একটাই এখন আঁকি, একটা চুকড়ি এখানে এঁকে দিলাম, দিয়ে স্টে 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 স্টেবল অথবা স্টেবল স্টেবল স্টেবল, অ্যাক্টিভ হও অ্যাক্টিভ হও অ্যাক্টিভ হও। এইবার এই হাতটা দিয়ে এবার আমি এই টাকাটার উপরে চার্জ করব। 10 মিনিট করো, 15 মিনিটও করতে পারো, মোটামুটি 10 মিনিটের কমে করবে না। কেন এগুলো যখন চার্জ যাবে জীবন্ত হয়ে যাবে, এই আকর্ষণ করে আনবে, তোমাকে টাকা এনে দেবে। তাহলে একে একটু সম্মান তো করতেই হবে। এবার তুমি এই টাকাটার উপর চার্জ করার পর তোমার চার্জ হয়ে গেল, তুমি ধন্যবাদ জানাবে ইউনিভার্সকে, ধন্যবাদ জানাবে, এই টাকাকে ধন্যবাদ জানাবে, একে বলবে তুমি বর্ধিত হয়ে আমার কাছে আরো আসবে। টাকাকে আমি ভালোবাসি, আমি যাকে ভালোবাসি সে আমাকে ছেড়ে যেতে পারবে না। তাহলে আমাকে ভালোবাসাটা আগে দিতে হবে, ভালোবাসাটা জানাতে হবে, ভালোবাসা আমার মুখেও বলতে হয়। হ্যাঁ, সবাই বোঝে না,
না হলে তার মূল্যহীন হয়ে যায়। যে কোনো জিনিস মানে যদি তার বহিঃপ্রকাশ না হয় তাহলে সেটা অর্থহীন হয়ে যায়।
অর্থহীন অর্থহীন। হ্যাঁ, বাচ্চারা বেশি বোঝে না, ওদেরকে বলতে হবে তোকে ভালোবাসি ভালোবাসি, তবেই সেটা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা বাচ্চা কেন, এটা বড়দের ক্ষেত্রেও তাই না।
বড়দের এখন বেশিরভাগ মানুষ না শুনতে চায়, ভালোবাসাটা শুনতে চায়।
হুম,
মানে যতই আমি ভালোবাসি না কেন মূল্য নেই যতক্ষণ না বলছি।
হ্যাঁ, না মুখে না, হ্যাঁ,
আবার কিছু আছে শো হিসেবে বলে খুব ভালোবাসি খুব ভালোবাসি, আছে এরকম আন্তরিকতা নেই, কিন্তু সেটা বুঝতে পারে না, অনেকে বুঝতে পারে না।
কিন্তু তার আন্তরিকতা নেই, অনেকে বুঝতে পারে না। কিন্তু এটা আমার মনে হয় যে যদি আন্তরিক,
আচ্ছা আচ্ছা, এর উপর আমি তোমাকে একটা ভিডিও করব যে যদি আমরা বিজনেস করি, তুমি তো বিজনেস করছো, করবে, বিজনেস করতে গেলে আমাকে কিন্তু ফার্স্ট লোক চিনতে হবে, কোন লোক সত্যি কথা বলে, কোন লোক মিথ্যে কথা বলে, কিভাবে আমরা বুঝবো কে সত্যি বলছে কে মিথ্যে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বলে মিথ্যে কথা বলে, মিথ্যে বলছে।
এরপর আমি একটা ভিডিও খুব শিগগিরই করবো।
আসলে খুব দরকারি ভিডিও একটা, ভীষণ ভীষণ।
তো খুব দরকারি ভিডিও।
আমি সেদিন তোমার সাথে থাকবো।
দেখো আমি অনেক টাকা রোজগার করলাম, আর আমার এমন সাঙ্গপাঙ্গ যাদের আমি চিনতেই পারছি না, তারা আমার সর্বনাশ করে দেবে, তাহলে তো লাভ নেই।
তাহলে মানে টাকাটা ড্রেন হয়েছে, হ্যাঁ, লাভ নেই।
সব দিকটা ব্যালেন্স করতে হবে। ওই যে প্রথমে বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম, মিসইউজ করা যাবে না, গুছিয়ে রাখতে হবে। তারপরে বাড়ি ঘরদোর পরিষ্কার, এটা একটা মেন। আমি বলবো রান্নাঘরে মিডাস্টার দেয়া যে কত ভালো, তারপরে আমি একটা ভিডিও করব। ইচ্ছে অনেক আছে, কিন্তু টাইমটা নিশ্চয়ই হয়ে যাবে, হয়ে যাবে।
শর্ট, হ্যাঁ, পরে আবার কোনোদিন হবে।
হুম হুম সময় পাচ্ছি না বলা যাবে না, সময় পাচ্ছি না বললে ওই ভাইব্রেশনটাই আমাকে চেপে চুপে ধরবে, আমি আর সময় পাবো না।
আমি তাহলে এরপরে যখন ওই বিয়ের ভিডিওটা করবে তখন কিন্তু আমি অবশ্যই তোমার সাথে থাকবো, কেন ওটা আমাকে জানতে হবে। মানে এগুলো মানে শুধু আমার বলে না, আমাদের প্রত্যেকেরই জানা ভীষণভাবে দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সবার
আমরা অনেক জিনিস জানি না, এবং না জানার কারণে আমরা নিজেদেরকেই অনেক মানে নিজেদের অজান্তেই ভুল পথে চালনা করে ফেলি
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল পথে তো চালনা হই, নিজেরাও হই, অপরকেও করি।
এবং নিজেরাও হই করে ফেলি, এবং যার জন্য কিন্তু আমাদের অনেক কিছু সাফারও হতে হয় লাইফে। তো এগুলো হ্যাঁ,
প্রচুর জানার আছে, আমরা কিছুই শিখিনি অ্যাকচুয়ালি।
যাই হোক, আমি তোমার কাছে এসে কিছু কিছু শিখেছি।
আচ্ছা, এই টাকাগুলো দেবা শুনে নাও, আচ্ছা আমি ভিডিওটা শেষ করবো।
হুম, অবশ্যই, হ্যাঁ,
এই যে টাকাগুলো চার্জ করলাম, এই টাকাগুলো কি করব? এই টাকাগুলো পার্সে রাখবো, গুছিয়ে রাখবো, খরচ না করার চেষ্টা করবে, কেন এটা চার্জ দেয়া, এ অন্যকে ধরে আনবে।
চার্জ দেওয়া। আচ্ছা আচ্ছা
তো এটা পার্সে রাখবো, লকারে রাখবো, গাড়িতে রাখবো, বাড়িতে রাখবো, তারপরে বেডরুমে রাখবো।
আচ্ছা, একটা তাহলে একটা তোমাকে ছোট্ট কথা জিজ্ঞেস করি। ধরো মানে যে টাকাটা আমি চার্জ দিলাম তাতে তো কোনো ছোট্ট একটা মার্ক কিছু করে রাখবো, তাহলে তো বুঝতে পারবো যে মানে এই টাকাটা আমি চার্জ দিলাম। সব টাকার সাথে যদি মানে রাখি, ধরো পার্সে রাখলাম, তো মিশে যাওয়ার একটা ভয় থাকতে পারে তো।
কিন্তু তুমি যে মার্ক করবে, টাকাতে তো লেখা অনুচিত, তুমি অন্য একটা কাগজের মধ্যে করে একটা লাগিয়ে দিতে পারো, যাতে অসুবিধে না হয়।
হ্যাঁ হ্যাঁ, বা ধরো কোনো পেন্সিল দিয়ে যদি ছোট্ট করে একটা টিক মার্ক দিয়ে রাখি বা কিছু, তাহলে কি খুব অসুবিধা হবে? কারণ পেন্সিলের দাগ তো মুছে ফেলা যেতেই পারে।
হ্যাঁ, মুছে ফেলতে পারবে।
হুম
বা তুমি একটা মানে ওই কাগজটার উপরে একটা ধরো টাকাটা নিলে তো একটা সরু কাগজ ফিতের মতন করে এর মধ্যে বাইন্ডিং করে রেখে দিলে, সেই কাগজটা তুমি আঠা দিয়ে আটকাও, টাকার মধ্যে টাচ হচ্ছে না, তাহলে তুমি ওখানটায় লিখে রাখবে চার্জ, কাগজটাই লিখলে চার্জ, হ্যাঁ, তাহলে তোমার কোনো অসুবিধা হচ্ছে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখে রাখলাম। বা একটা কাগজের রিং এর মতন করে সেটার মধ্যে ঢুকিয়ে রাখলে ওটাই তো মার্ক হয়ে গেল, লাল লিখলেও ওটা মার্ক হয়ে গেল টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু টাকা তো পুজো করছি, ভালোবাসছি, এই টাকার মধ্যে আমি ইয়ে করবো, দাগ দেবো, আর দাগ দেওয়া তো এখন তো উচিত নয়।
হ্যাঁ, বিধি
এই টাকাগুলো তুমি বিভিন্ন জায়গাতে রেখে দাও। এখন খরচ করার দরকার পড়লে তো খরচ করবে, কিছু তো করার নেই, হ্যাঁ করতে হবে।
অবশ্য করতেই হয়, মানে যতটা সম্ভব চেষ্টা করা যাতে না খরচ হয়, মানে এটা আমার কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ, লকারে রেখে দাও, ও আকর্ষণ করে আনবে। এবার তুমি অন্যান্য জায়গাতেও তুমি midas star আঁকতে পারো, ব্যবসার জিনিসগুলোতে তুমি তো প্রোডাক্ট সেল করো, তুমি ওর মধ্যে দিতে পারো, ওই ব্যাগের মধ্যে সেটা দিতে পারো।
সেল করি যেখানে প্রোডাক্ট বা যে ধরো যে শোকেসে আমি প্রোডাক্ট গুলো রাখি, সেই শোকেসের পাল্লার মধ্যে আমি ড্র করে দিতে পারি, দেবো।
হ্যাঁ একদম, সেখানেও একদম, হ্যাঁ reiki তো দেবেই, তারপরে এটা দেবে
হ্যাঁ, আচ্ছা, ওই ধরো আমি যদি পাল্লার মধ্যে মানে শোকেসের যে পাল্লাটা সেখানে যদি ড্র করি, তাহলে কি আমাকে মানে কোনো সবুজ রং দিয়ে ড্র করতে হবে?
সবুজ দিয়ে একদম।
কেন আমার কাঁচের পাল্লা যেহেতু, তাই জন্য জিজ্ঞেস মানে কাগজ রেখে তাহলে চিটিয়ে দেওয়া যেত।
তাহলে তুমি কাগজে, হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে দিয়ে দাও।
হুম, না খাটতে তো অবশ্যই হবে, মানে
দেখো একটু খাটতে হবে, বুঝেছো? এগুলোর পেছনে সারাদিন যায়, অনেক সময় চলে যায় এগুলোর পেছনে, কিন্তু করতে হবে। আমার কিছু কিছু পেতে গেলে কিছু তো দিতেই হবে।
কেষ্ট পেতে গেলে কষ্ট তো করতে হবে, কিছু দিতেই হয় অবশ্যই।
এখন দেখো বিভিন্ন সাইডে বিভিন্ন রকম নিয়ম, তো আমরা যেটা ধরবো একটাই করবো, কেন অতগুলো করা সম্ভব নয়।
হুম, সম্ভব না, সবকিছু সব মত মেনে চলা সম্ভব হয় না।
এই নম্বর দিলে হবে, ওই সিম্বল দিলে হবে, এটা ওটা অনেক কিছু আছে। তো আমি একটাই বিশ্বাস করব, একটাই পথে চলবো, আমি সাকসেস হয়ে যাব। অনেক কিছু চারিদিকে ছড়ালে আমার মাইন্ডটা ডিস্টার্ব হয়ে যাবে, সাবকনসিয়াস মাইন্ড নিজেই বুঝতে পারবে না কি চায়, আমি যে কি চাইছি সাবকনসিয়াস মাইন্ড আমাকে বিশ্বাস করবে না, কাজই করবে না। তাহলে আমি সাবকনসিয়াস মাইন্ডকে একটাই কথা সেন্ড করবো বারবার, এইটাই এইটাই।
যদি আমি midas star করি, midas star, midas star সব সময় সেন্ড করবো, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবো, চোখের সামনে দেখবো সিম্বলটা। আর যদি ভাসুদা করি তাহলে ভাসুদা। আর নাম্বারিং তো করা যেতেই পারে, এর সঙ্গে নাম্বারিং করা যেতে পারে, ওয়ার্ড ইউজ করা যেতে পারে, এগুলো করা যেতেই পারে।
সুইচ বোর্ড যেটা তুমি সুইচ বোর্ডে দিয়েছিলে একটা ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, তবে জিউ সিম্বল আছে, জিউ সিম্বল আছে, ওর উপর আমি একটা ভিডিও করব, তখন তোমাকে সিম্বলটা বলবো।
অবশ্যই অবশ্যই।
তাহলে বন্ধুরা, আজকে আমরা কিভাবে মানি রেকিতে টাকা চার্জ করা হয়, কিভাবে আমরা আরো বেশি টাকা আর্ন করতে পারবো এই টাকা চার্জ করে নিজের নাম অনুযায়ী, এটা আমি দেখিয়ে দিলাম। যার যেটা জন্ম তারিখ, সেই তারিখগুলো যদি দুটো সংখ্যা হয়ে যায় একটা এনে সেই অনুপাতে টাকাগুলোকে নেবেন, হাতে নিয়ে এগুলো চার্জ করে তারপরে বিভিন্ন জায়গায় রাখবেন। আপনারা করে দেখুন, midas star symbol miracle কাজ করে, ভীষণ ভালো। মানে নেগেটিভ কথা কেউ বলেনি, আমি যাদেরকে শিখিয়েছি।
এবার আপনারা midas star সিম্বলটি প্র্যাকটিস করুন, সবুজ কালি দিয়ে করবেন। 1 নম্বর থেকে শুরু করুন, যেদিকে তীর চিহ্ন দেয়া আছে সেই দিক বরাবর চলে যান, পেন একেবারে ওঠাবেন না, স্টার্টিং পয়েন্ট থেকে শেষ পর্যন্ত করে তারপরে পেন ওঠাতে হবে। এটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনারা পেরে যাবেন। গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল সিম্বল হচ্ছে এই সিম্বল midas star.
তাহলে বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার সকলকে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।